শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন 8240964923, বাংলায় 8240964923।
নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত যাওয়ার আগে দেখে নেই আজকের হেডলাইন্স।
তো হাত খালি কি ছবি তুলবি? পুজো পাঠ করলেন, কি বলবেন?
না, আমি অ্যাকচুয়ালি চুঁচুড়া শহরে ব্রহ্মময়ী মায়ের কোনো মন্দির ছিল না, এটা আমি 4 বছর আগে প্রতিষ্ঠা করেছি। সব মায়ের কৃপাতে হয়েছে। আর মহাকালের মন্দিরও চুঁচুড়া শহরে নেই, এটা আমি স্থাপিত করেছি। আজকে কৌশিকী অমাবস্যার দিন, এটা আমি সকাল থেকে আমি পুজো করি। আজকে ব্রহ্মময়ী মায়ের অভিষেক হয়েছে। দুধ, মধু, ঘি, দই, সেন্ট ফেন্ট দিয়ে মাকে ফলের রস দিয়ে মাকে অভিষেক করা হয়েছে। বিকেলবেলা 5:30টার থেকে পুজো হয়েছে। অনেক ভক্তের সমাগম হয়েছে। মানুষ এখানে খিচুড়ি ভোগও খাচ্ছে, প্রসাদও বিতরণ করা হচ্ছে।
পুজো পাঠ করলেন, কি চাইলেন মায়ের কাছে?
মায়ের কাছে চাইলাম যে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আর আমি যেন মন দিয়ে মানুষের সেবা করতে পারি, এইটুকুই চেয়েছি।
ধন্যবাদ।
কিরে, সব তো বন্ধ, কি করবি?